সম্পর্কের শুরুতে মানুষ যতটা আগ্রহ দেখায়, পরস্পরকে সময় দেয়, গুরুত্ব দেয়, শেষ অবধি যদি তেমনটা গুরুত্ব দিত তবে পৃথিবীতে বিচ্ছেদ খুব কমই হতো। শুরুতে একজন আরেকজনকে যেমন সময় দেয়, সব সময় যদি ঠিক তেমনভাবেই সময় দিয়ে আসে তবে অভিমান কিংবা অভিযোগ থাকারও কোনো কথা নয়। সম্পর্কের শুরুতে যতটা সময় দেওয়া হয়, একটা সময় এর কমতি পড়ে গেলেই অপরজন অভিমান করে, অভিযোগ করে। সম্পর্কের মানুষটার প্রতি যদি গুরুত্ব আগের মতো ঠিক থাকে তবে মানুষ কখনোই অভিযোগের আঙুল তুলে না। আগ্রহ কমে গেলেই মানুষের প্রতি মানুষের গুরুত্ব কমে যায় এবং ব্যস্ততার অজুহাতে সময় কম দেয় কিংবা এড়িয়ে চলে। আর একটা পর্যায়ে যখন অপর পাশের মানুষটা প্রতিনিয়ত অভিমান আর অভিযোগ করা শুরু করে, ঠিক তখনই সম্পর্কের তিক্ততা চলে আসে। সম্পর্ক কিংবা সম্পর্কের মানুষটার প্রতি যার গুরুত্ব কম, তিক্ততার কারণেই সেই সম্পর্ক থেকে সরে দাঁড়ায়। অথচ বিচ্ছেদ কিংবা হারানোর শোক কিন্তু সেই অভিমান আর অভিযোগ করা মানুষটাই সবচেয়ে বেশি পায়। পৃথিবীর কোনো মানুষই সম্পর্কের শুরু থেকে বেশি গুরুত্ব কিংবা সময় আশা করে না, বরং সম্পর্কের শুরুতে যতটা গুরুত্ব ছিল ঠিক ততটাই আশা করে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি সত্যি যে মানুষ যখন কারোর প্রতি আগ্রহ হারিয়ে ফেলে তখন সে মুখে সরাসরি বলতে পারে না, ব্যস্ততা অজুহাত দেখায় কিংবা সম্পর্কের মানুষটাকে এড়িয়ে চলে, যাতে অপর পাশের মানুষটা নিজ থেকেই সম্পর্ক থেকে সরে দাঁড়ায় কিংবা তাকে মুক্তি দেয়। সম্পর্কের শুরুতে যতটা গুরুত্ব কিংবা সময় থাকে, একটা পর্যায়ে সম্পর্কের প্রতি ততটা গুরুত্ব কিংবা সম্পর্কের মানুষটার জন্য সময় থাকে না। তখন এক পক্ষে সম্পর্কের মানুষটা অভিযোগ আর অভিমানের দোহাই দিয়ে সম্পর্ক থেকে মুক্তি নিয়ে হাঁপ ছেড়ে বেঁচে যায়।